নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লোকে আছো গো, দেখিতে না পাই নয়নে, ও গো দেখিতে না পাই নয়নে। পারেন না গাইতে? এটা কত মজার গজল জানেন? কথাগুলো খেয়াল করেন। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লোকে আছো গো, দেখিতে না পাই নয়নে, ও গো দেখিতে না পাই নয়নে। দয়ারি নজরে যাও, গোলামের দেখা দাও, দয়ারি নজরে যাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। বলে নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন না। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই। সবাই
পাইলে নিরালা,
পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালা,
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, আইরে মদিনারি সোনার গড়ে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরালা।
নবীজির শান গাইলে কি লস আছে?
না না,
লস আছে? হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির শান এইভাবে গেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল খুশি হয়ে বলেছেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয়
নবীকে দিও।
তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবী মোবারকের পানি পড়বে গড়াইয়া, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িও।
মনে যদি দিতে হয় নবীকে দিও,
সবাই আহা প্রাণ যদি দিতে হয়
নবীকে দিও।
তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যিনি সইতে পারে না, প্রাণের চেয়ে অধিক বেশি ভালোবাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও।
যাত না মনে
জোরে জোরে কন্যা মারহাবা।
মারহাবা।
সম্মানিত উপস্থিতি, আপনারা চাইলে পরে আরো গাইবো গজল, আমার সিনায় গজলের অভাব নাই।
জি জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। রকমের খাবার আমরা খাই, খাই কি খাই না? কথা বলে না, খাই কি খাই না? দেহের যেমন কত রকমের খাবার আছে, রুহেরও কত রকমের খাবার আছে। এর মধ্যে একটা খাবার যেটা আল্লাহ রাসূল জান্নাতি খাবার বলেছেন। আপনারা যদিও এখানে উপস্থিতি কম, কিন্তু আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনারা কিন্তু সলিড। মহিলারা ধান জারে যে দেখেন না কুলাই করে, কথা কয় না, একেবারে পাতলা যেটা, এটা কিন্তু ফার্স্ট টাইমে উড়ে যায়, কথা কন না কেন? এরপরে আরেকটা বাড়ি দিলে সেকেন্ড টাইম কিন্তু যেটা একটু হালকা এটা চলে যায়। এরপরে যখন বাড়ি দিতেই থাকে তারপরে কিন্তু একটাও আর চিটা থাকে। আমার কাছে মনে হয় যে আপনাদের এরকম অবস্থা হয়েছে আজকে। কি এই জায়গাটাকে মনে রাখবেন, মসজিদ মাদ্রাসায় পবিত্র কাজকে দিন দিন মানুষ দূরে চলে যাবে, আর এটাই হলো কিয়ামতের আলামত। আর এই প্রতিকূলতার মধ্যে যেই ব্যক্তি ভালো কাজগুলোর দিকে নিজেকে যুক্ত রাখবে তারাই হলো এই যুগের শ্রেষ্ঠ বেশি যোদ্ধা। কারণ এখন আর লাঠি সোটা দিয়ে যুদ্ধ হবে না, এখন যুদ্ধ হবে আত্মার যুদ্ধ। একজনের আত্মা দোকান পছন্দ করে আর আপনাদের আত্মা জান্নাতের বাগান পছন্দ করে। সুবহানাল্লাহ বলেন। আপনারা জান্নাতি, কোরআন হাদিস থেকে প্রমাণিত।
তা আমি ওই জগতে ঢোকার আগে আমি একটু জিকির করব, শুনবেন? এটা হলো জান্নাতি খাবার, হাদিস শরীফের মধ্যে আসছে, করবেন? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, মহাপতে লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, মহাপদে
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম
সৃষ্টি যাহার
ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরার সময় কি কেউ যাবে?
জি না।
আসার সময় কি সাথে আসছিল?
জি না।
হ্যাঁ, বিপদে পড়লে কি কেউ পাশে থাকে?
জি না। জি না।
এই চিন্তাগুলো হচ্ছে বুদ্ধিমানের চিন্তা। এই চিন্তা কি?
বুদ্ধিমানের।
বিবেকবান মানুষের চিন্তা হলো এই চিন্তা। আরে আসার সময় তো কেউ আসেনি, যাওয়ার সময়ও কেউ যাবে না।
যাবে না।
আমার জীবনের কর্মের হিসাব আমাকে নিজেকেই নিজে দিতে তাহলে আমি আরেকজনের দিকে তাকানোর কোনো কি নাই, সুযোগ নেই।
হবে।
আমি আমার নিজের দিকে তাকাবো। আমরা যদি ওইভাবে চিন্তা করতে পারি তাহলে আমাদের জীবনের সফলতা সম্ভব, অন্যথায় কোনোভাবেই সম্ভব নয়।